হাও মাও খাও, সানাফের গন্ধ পাও। এই সানাফ, কেমন আছো তুমি? ভালো আছো তো সানাফ? আমি লালটু ভূত এসে গেছি সানাফ, তোমাকে ধরে নিয়ে যাব আজকে আমার লালটু ভূতের রাজ্যে। সেই রাজ্যে তোমার মতো অনেক বাবুরা আছে সানাফ, তুমি কি সেটা জানো? তারা কেন আমার কাছে আছে তুমি কি তার খবর রেখেছো সানাফ? তারা তোমার মতো দুষ্টু বাবু ছিল সানাফ। দুষ্টু বাবুদেরকে আমি ধরে ধরে খাই, তাদেরকে ধরে ধরে খাবো আমি, তাই ধরে এনেছি সানাফ। কিন্তু তুমি যদি বলো লালটু ভূত আমাকে তুমি খেও না, আমি অনেক ভালো হয়ে যাব, তুমি যদি আমাকে কথা দাও তাহলে আমি তোমাকে খাবো না সানাফ। এখন তুমি বলো সানাফ, কোনটা করতে চাও তুমি? তুমি বাবা মার কথা বেশি বেশি শোনো, বেশি বেশি খাও, বেশি বেশি করে পড়াশোনা করো সানাফ। বেশি বেশি না খেলে তোমার গায়ে বল হবে না তো সানাফ, তুমি তো বড়ই হতে পারবে না। তুমি কি চাও সানাফ সব সময় ছোট থাকতে? আমি তো চাই তুমি তাড়াতাড়ি বড় হয়ে যাও সানাফ। তাড়াতাড়ি বড় হয়ে গেলে সবাই তোমাকে অনেক পছন্দ করবে, বলবে অনেক ভালো সানাফ, সানাফ তাড়াতাড়ি করে বড় হয়ে গেছে, অনেক পড়াশোনা শিখেছে, সানাফ বাবা মাকে সম্মান করে, তাই সানাফকে সবাই ভালোবাসে। আমি লালটু ভূত, আমিও তোমাকে ভালোবাসবো সানাফ, যদি তুমি ভালো হয়ে যাও সানাফ। তুমি যদি বলো আমি ভালো হব না লালটু ভূত, তুমি আমাকে নিয়ে যাও, তখন আমি তোমাকে নিয়ে আসবো সানাফ। মনে রেখো, তখন তোমার বাবা মা যদি বলে লালটু ভূত তুমি আমাদের সানাফকে দিয়ে দাও, আমি কখনোই দেব না। কারণ তোমার বাবা মাই তো আমাকে বলবে সানাফকে নিয়ে যাও, সানাফ আমাদের কোনো কথা শোনে না লালটু ভূত। সানাফ সারাদিন মোবাইল দেখে, মারামারি করে, দুষ্টামি করে লালটু ভূত। বাইরে যেতে চায়, শুধু খেলাধুলা করবে, কার্টুন দেখবে, মোবাইলে গেমস খেলবে, চকলেট খাবে, শুধু এগুলিই করবে। তাই তুমি সানাফকে ধরে নিয়ে যাও লালটু ভূত, আমি তখন খুব খুশি হয়ে তোমাকে ধরে নিয়ে আসবো সানাফ। <laughs>